ভাঙার কারণ কি?
তড়ি ঘড়ি ভাঙার এই রেমাল আসছে বলে তার জন্য ভেঙে দিচ্ছি, ঠিক আছে। সামনে জামাই ষষ্ঠী, আম রাখবো ভাবলাম, আম আর রাখা যাবে না, ঠিক আছে। এই ঝড়ের জন্য বেশি লিভার নিয়ে আম ভেঙে দিচ্ছি।
আচ্ছা,
জামাই ষষ্ঠীতে আমই পাওয়া যাবে না।
এবছর দাম কেমন যাচ্ছে?
দাম এই একশো টাকা, একশো দশ কুড়ি টাকা এমন যাচ্ছে
কিলো?
কিলো।
কিলোই একশো?
কিলো, হ্যাঁ, কিলো একশো তিরিশ টাকা চল্লিশ টাকা যাচ্ছে।
আচ্ছা, এখানে মূলত কী কী আম পাওয়া যায়?
এখানে হিমসাগরটা বেশি পাওয়া যায়।
আর আর কী কী আম রয়েছে এখানে?
এখানে আটি আছে, সরি আছে, বোম্বাই আছে।
মূলত এইসব আম কোথায় কোথায় বিক্রি হয়?
এসব আম বিক্রি হয় কলকাতা ফলকাতা এদিকে সব বাইরে, ঠিক আছে, সব বাইরে দূরে দূরে চলে যায়।
আচ্ছা, তাহলে এবছর এবার জামা জামাই ষষ্ঠীতে আম পাবে না বল?
না, এই ঝড় যদি হয় জামাই ষষ্ঠীতে আম পাবে না, তার জন্য এই সব লিভার নিয়ে হুটোপাটা করে আম ভেঙে দিচ্ছি।
এবছর ফলন কেমন হয়েছে?
এবছর ফলন ভালো হয়নি, কারণ ওয়েদারের প্রবলেম, ঠিক আছে।
কারণ? আচ্ছা
আর খরাই যা হয়েছিল সব খরাই কেটে গেছে।
আচ্ছা, কী নাম আপনার?
গৌতম বিশ্বাস।
আপনি কি রয়েছেন এখানে? বাগান দেখাশোনা করেন তো? আপনি বাগান দেখাশোনা করেন না আপনার বাগান?
এটা আমি বাগান লিজ নিয়েছি
আচ্ছা, ক বছরের?
দু বছরের।
আম ভেঙে ফেলছেন কারণ কি?
আম ভেঙে ফেলছি, এই রেমাল ঝড় আসছে তার ভয়ে দেখা যাচ্ছে একটা মানুষের আতঙ্ক আছে, কখন ক্ষতি হয় না হয়। এইবার দেখা যাচ্ছে আম যে পরিমাণে আছে, আম তো খুব কম, আম বেশি নয়, তাই আমরা আস্তে আস্তে আম ভাঙতে শুরু করেছি।
এবছর ফলন কেমন হয়েছে?
ফলন কম তো, কারণ অনেক কম, হাফ ভাগ আম হয়েছে।
এবছর কেমন দাম যাচ্ছে আপনাদের এই আমের?
আমের দাম মোটামুটি আছে এখন এই পর্যন্ত। এবার ঝড়ে যদি ক্ষতি করে দেয় তখন আবার দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাবে, সেখানে দেখা যাচ্ছে দাম পাওয়া যাবে না, এই কারণে কিছু ভাঙা হচ্ছে।
মূলত আপনাদের এই আম কোথায় কোথায় যায়?
এই আম কলকাতার সাইডে বা বাইরে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশেও যায়।
কি কি আম চাষ হয় এখানে?
আমাদের এখানে আম চাষ হয় হিমসাগর, বোম্বাই, সরিখাস, গোলাপখাস, বিভিন্ন আম চাষ হয় এখানে।
কোন কোন আম খেতে ভালো বা সুস্বাদু বেশি?
হিমসাগরটা বেশি চলে মার্কেটে।
এখানে কত বিঘা এই জমি রয়েছে এখানে?
এই জমির এরিয়াটা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বিঘে।
কী নাম আপনার?
আমার নাম তরুণ বিশ্বাস,
আপনি কি এই বাগানের?
কর্মচারী।